beriberi হল এমন একটি রোগ যা থায়ামিন বা ভিটামিন বি1-এর অভাবে হয়ে থাকে। এই পুষ্টি উপাদানের তীব্র ঘাটতি স্নায়ুতন্ত্র এবং হৃৎপিণ্ডের স্থায়ী ক্ষতির কারণ। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। আজকের আলোচনায় বেরিবেরি কারণ, লক্ষণ এবং চিকিৎসা সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যারা ভিডিওটি দেখছেন তারা না টেনে সম্পূর্ণ দেখুন এবং যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা বিভিন্ন রোগের হোমিওপ্যাথিক চিকিৎসা সম্পর্কে জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করার অনুরোধ করছি। বেরিবেরি একটি গুরুতর এবং সম্ভাব্য জীবন হুমকিস্বরূপ অবস্থা, যা একজন ব্যক্তির তীব্র থায়ামিনের ঘাটতি থাকলে দেখা দেয়। থায়ামিন একটি অপরিহার্য পুষ্টি যা মানুষ খাদ্যের মাধ্যমে পায়। এটি অনেক শারীরিক কার্যক্রমে ভূমিকা পালন করে, যার মধ্যে রয়েছে কার্বোহাইড্রেট ভেঙে ফেলা, পেশি সংকোচন, স্নায়ুকোষের সঞ্চালন, গ্লুকোজ তৈরি, হজমে সহায়তা করে এমন অ্যাসিড তৈরি করে। তীব্র থায়ামিনের ঘাটতি শরীরকে এই কার্যগুলি সঠিকভাবে সম্পাদন করতে বাধা দিতে পারে। বেরিবেরিকে বিপজ্জনক করে তোলে এমন একটি বিষয় হলো যে থায়ামিন শরীরে ক্ষয় হতে বেশি সময় নেয় না। ঘাটতিযুক্ত ব্যক্তিদের 2 থেকে 3 সপ্তাহের মধ্যে শরীরে থায়ামিনের মজুদ ক্ষয় করা সম্ভব। কারণ বেরিবেরির প্রধান কারণ হলো থায়ামিনের পরিমাণ কম থাকা অথবা থায়ামিন প্রক্রিয়াজাতকরণের শরীরের ক্ষমতা সীমিত করার সমস্যা। 80% মানুষ যারা অ্যালকোহল অপব্যবহার করেন তাদের থায়ামিনের ঘাটতি দেখা দেয়। অ্যালকোহল শরীরের জন্য থায়ামিন প্রক্রিয়াজাতকরণ এবং শোষণ করা আরও কঠিন করে তোলে। শিশুরা যে বুকের দুধ পান করে তাতে থায়ামিনের অভাব থাকলে বা তারা যদি এই ভিটামিন ছাড়াই শুধুমাত্র ফর্মুলা পান করে তবেও বেরিবেরি হতে পারে।
যদিও বেশিরভাগ ক্ষেত্রে কোনো পরিচিত পারিবারিক সংযোগ ছাড়াই ঘটে। জেনেটিক বেরিবেরি নামক একটি বিরল অবস্থা শরীরের খাবার থেকে ভিটামিন শোষণ করার ক্ষমতাকে বাধা দিতে পারে। বেরিবেরি রোগ প্রতিরোধের জন্য থায়ামিন সমৃদ্ধ খাবার যেমন গোটা শস্য, ডাল, বাদাম, বীজ এবং চর্বিহীন মাংস খাওয়া উচিত। এই খাবারগুলো পর্যাপ্ত পরিমাণে থায়ামিন থাকে, যা বেরিবেরি রোগ প্রতিরোধে সহায়ক। বেরিবেরি রোগ প্রতিরোধ করার জন্য এই খাবারগুলি গ্রহণ করা যেতে পারে। গোটা শস্য যেমন বাদামি চাল, ভুট্টা এবং অন্যান্য গোটা শস্যের খাবার। ডাল, মটরশুঁটি, মসুর ডাল এবং অন্যান্য ডাল জাতীয় খাবার। বাদাম ও বীজ যেমন কাঠবাদাম, সূর্যমুখী বীজ, কুমড়ার বীজ ইত্যাদি। চর্বিবিহীন মাংস, মুরগির মাংস, মাছ এবং অন্যান্য চর্বিহীন মাংস। সবজি, সবুজ শাকসবজি যেমন পালং শাক, বাঁধাকপি ইত্যাদি। এছাড়াও থায়ামিনের অভাব হলে ডাক্তারের পরামর্শ অনুযায়ী থায়ামিনযুক্ত খাবার গ্রহণ করা যেতে পারে। এক্ষেত্রে উর্মি হলের পরামর্শ নিন। আজকে এই পর্যন্ত, ধন্যবাদ।